ফুল সাজিয়ে উপহার আমার ঠিক আসে না, চকলেট কিংবা কেক সেটাও আসে না। শপিং মলে কেনাকাটা, পাঁচ তারাতে খাওয়া দাওয়া, অনলাইনে আদিক্ষেতা, এসব ধাতে সয় না। পাহাড়ের কোলে সমুদ্র সৈকতে লং ড্রাইভে যাওয়া হয় না। পলাশ শিমুল ওদের ভাষা আমার ঠিক আসে না। তাই ভালোবাসাগুলো নীরবে নিভৃতে বুকের ভেতর শীতে কাঁপতে থাকে, হাসতে পারে না। স্রোতের বিপরীতে অথৈ জলে সাঁতার কাটতে পারি, ইনিয়ে বিনিয়ে নদীর সাথে জল কেলি আসে না। ভালোবেসে কাঁদতে পারি, একা একা একতারাতে দোতারার সুর বাঁধতে পারি, কণ্ঠ ভরা গান আসে না।